নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত। শুভ শারদীয়া প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজ মহাষষ্ঠী স্পেশাল মেনু নিয়ে আমি আপনাদের কাছে চলে এসেছি। রান্না করতে করতে আমি আপনাদের মেনুগুলো দেখিয়ে দেবো, কি কি লাগছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। চলুন বন্ধুরা, শুরু করা যাক। আমি এই সব কিছু জিনিসগুলো নিয়ে রান্না করতে বসেছি। রান্না করতে করতে আমি আপনাদের দেখিয়ে দেবো আর বলে দেবো। এখানে আমি কাবলি ছোলা চা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আজকের আমি ভাটুরে বানাবো। এক কাপ সুজি নিয়েছি, দিয়ে দেব এক কাপ সুজি, এক কাপ টক দই, লবণ দেব, চিনি দেব এক চামচ। এইভাবে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। কাপটা ধুয়ে অল্প একটু জল দেব। সুজি, টক দই, চিনি আর লবণ ভালো করে আমি ফাটিয়ে নিয়েছি। এবার ময়দা দেব। বেকিং সোডা আমি হাফ চামচ নিয়েছি, এক চামচ নেব আমি বেকিং পাউডার। ভালো করে এবার একসাথে মাখিয়ে নেব। এখানে কিন্তু আমি তেল দিয়ে ময়ন দিইনি। এবার আমি অল্প অল্প জল দেব। এখানে আমি কিন্তু তেল দিয়ে ময়ন দিইনি। তেল দিলে ময়ন দিলে কি হয়, খাস্তা হয়ে যায়। ভাটুরেতে তেল ময়ন দিতে নেই, সেই জন্য আমি ময়ন দিইনি। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। এবার আমি কিছুটা তেল দেব, দু চামচ মতো তেল দিয়েছি, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তেল দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি, একটা ডো বানিয়ে নিয়েছি। এবার আমি ওপর থেকে একটু তেল দেব।
তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। প্রায় দু থেকে তিন ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। সবার শেষে আমি করব, এগুলো সব রান্না হয়ে গেলে। আলু জিরা বানাবো। আলু জিরা বানানোর জন্য স্পেশাল মশলাটা বানিয়ে নেব। দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এক চামচ ধনে, এক চামচ জিরা। এবার আমি ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে, ঢেলে নেব। চানা মশলার জন্য স্পেশাল মশলা বানিয়ে নেব। শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে এক চামচ, গোটা ধনে এক চামচ, মৌরি এক চামচ, একটা বড় এলাচ, ছোট এলাচ, লবঙ্গ আর দারুচিনি। এবার ভালো করে এগুলো আমি একসাথে ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে, ঢেলে নেব। জিরে আলু বানানোর জন্য আলুগুলো আমি সিদ্ধ করে নেব, হাফ সিদ্ধ। জিরা আলু বানানোর জন্য যে মশলাটা আমি ভেজেছিলাম গুঁড়ো করে নেব শিলনোড়াতে। আমি একটু আধ ভাঙা করে গুঁড়ো করে নেব, তাহলে খেতে দারুণ টেস্টি হবে। মশলা আমি আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি যে চানা মশলার জন্য স্পেশাল মশলা ভেজেছিলাম সেইটা গুঁড়ো করে নেব। মশলা আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি, তুলে নেব। কত সুন্দর গুঁড়ো হয়েছে দেখুন। আলু হাফ সিদ্ধ হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। কড়ার মধ্যে তেল দেব, জিরে দেব, লঙ্কা কুচি দেব। একটা শুকনো লঙ্কা আমি ছোট ছোট করে ছেড়ে দিয়ে দিলাম। জিরে, কাঁচা লঙ্কা হালকা করে আমি ভেজে নিয়েছি। এবার আলুগুলো দিয়ে দেব, লবণ দেব, অল্প একটু লঙ্কার গুঁড়ো দেব। এবার যে স্পেশাল মশলাটা আমি ভেজে রেখেছিলাম দিয়ে দেব। অল্প একটু চিনি দেব, চাট মশলা দেব, আমচুর পাউডার দেব, কাসুরি মেথি দেব, ধনেপাতা কুচি দেব। স্পেশাল jeera aloo একদম রেডি। কতটা সুন্দর হয়েছে দেখুন। আপনারা একবার হলেও এইভাবে আমার মতো jeera aloo বানিয়ে খেয়ে দেখুন, টেস্টটা দুর্দান্ত হয়। এবার আমি নামিয়ে নেব। jeera aloo একদম রেডি, কতটা লোভনীয় হয়েছে দেখুন। তেল দেব, চানা মশলা বানাবো এবার আমি। ফোড়নে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, টমেটো কুচি দিয়ে দেব, লঙ্কা কুচি দেব, হিং দেব, লবণ দেব। তেলের মধ্যে আমি লঙ্কার গুঁড়ো দেব, আদা বাটা দেব, হলুদ গুঁড়ো দেব, অল্প একটু জল দেব, টক দই দেব। স্পেশাল মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম দিয়ে দেবো এখন, এক চামচ দেবো, আর অল্প একটু দেবো। চিনি দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, মশলা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এই কাবলি ছোলা সিদ্ধগুলো দিয়ে দেব। এবার আমি কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেব। কাবলি ছোলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। কতটা সিদ্ধ হয়েছে দেখুন, একদম সিদ্ধটা ভালো করে করতে হবে। এবার আমি জল দিয়ে দেব। আমি চা দিয়ে সিদ্ধ করেছিলাম, সেই কালো জলটা আমি দিয়ে দিচ্ছি। স্পেশাল মশলা আরও আমি এক চামচ দিয়ে দেব। কত সুন্দর হয়েছে দেখুন। এইরকম চানা মশলা থাকলে আর কিচ্ছু লাগবে না। এবার আমি নামিয়ে নেব। নামানোর আগে আমি ধনেপাতা কুচি দেব। দু ঘন্টা মতো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা খুলে নেব। কতটা ফুলে গেছে দেখুন, আর কতটা সফট হয়েছে। আবার একটু আমি ভালো করে মাখিয়ে নেব। সবগুলো আমি এইভাবে লেচি কেটে নিয়েছি। একটু তেল নিয়েছি হাতে করে, ভালো করে মাখিয়ে দেব। এই দশ মিনিট আবার আমি ঢাকা দিয়ে রেখে দেব। কড়া ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দেব, ভাটুরেগুলো ভেজে নেব। দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা খুলে নেব। কত সুন্দর সফট হয়েছে দেখুন। এখানে আমি একটা পাথর নিয়েছি, এভাবে বেলে নেব। ভাটুরে বানাতে গেলে লুচির থেকে একটু বড় করতে হয়, সেই জন্য আমি একটু বড় বড় সাইজ করেছি। এইভাবে আমি লম্বা করে বেলে নিয়েছি। ভাটুরে এইভাবে লম্বা করে বেলে। আরও একটা বেলে আমি দেখাচ্ছি।
আরও একটা বেলা হয়ে গেল। তেল গরম, কত সুন্দর ফুলছে দেখুন ভাটুরেগুলো, কত সুন্দর ফুলেছে দেখুন। ভাটুরেগুলো সব ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। সব তো একদম ফুলকো হয়েছে, এই দেখুন জালিদার কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, মহা ষষ্ঠীর মেনু একদম রেডি, কত সুন্দর হয়েছে দেখুন। আজকের আমি যা যা রান্না করেছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে ভাটুরে, jeera aloo, চানা মটর, পাঁপড়, মিষ্টি। ষষ্ঠীর স্পেশাল মেনু আমি আপনাদের করে দেখালাম। কেমন হয়েছে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আপনারা পুজো ভালো কাটান। ধন্যবাদ।